নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাউয়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমি আজকে বিরাট একটা সুখবর এনেছি পাঁচ রাশি জাতক জাতিকাদের জন্য। কেননা উনিশ তারিখ উনিশ তারিখ অর্থাৎ রবিবার উনিশে মে দৈত্যগুরু শুক্রাচার্য তার রাশি পরিবর্তন করছে। শুক্র তো রাশি পরিবর্তন করে, কিন্তু এইবারের রাশি পরিবর্তন সবচেয়ে গুরুত্বপূর্ণ রাশি পরিবর্তন। রবিবার উনিশে মে সকাল আটটা পঁয়তাল্লিশে শুক্র নিজের রাশি, নিজের ক্ষেত্র বৃষ রাশিতে প্রবেশ করছে, যা শুক্রের তুঙ্গি জায়গা। আর শুক্র যেহেতু মানুষকে সুখ, শান্তি, সমৃদ্ধি, টাকা, সোনা, দানা, গাড়ি, বাড়ি, পার্থিব ভোগ, পার্থিব ভালোবাসা প্রদান করে, তাই শুক্রের এই রাশি পরিবর্তন পাঁচ রাশি জীবনে হয়ে উঠবে মহা কোটিপতি। পাঁচ রাশি জীবনকে উপভোগ করবেন, তাদের জীবনে টাকার বৃষ্টি হবে, তারা জীবনযাত্রার একটা নতুন নতুন দিক প্রত্যক্ষ করবে। কোন সেই পাঁচ রাশি তা জানতে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে বলবো, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। আপনারা সকলেই জানেন শুক্র মানে দৈত্যগুরু শুক্রাচার্য, যার প্রতিভা প্রশ্নাতীত। কেননা একমাত্র এই ব্যক্তি স্বয়ং ভগবান ভোলানাথ জগদীশ্বর দেবাদিদেব মহাদেবের কাছ থেকে মৃত সঞ্জীবনী মন্ত্র আয়ত্ত করতে পেরেছিলেন। মৃত সঞ্জীবনী মন্ত্র খুবই দুর্লভ মন্ত্র। এর যে সুর, এর যে টোন, সেই টোন খুব শক্ত আওড়ানো, কিন্তু একমাত্র শুক্রাচার্যই সাকসেস হয়েছিলেন। তাই অতি প্রতিভাধর ব্যক্তি এই শুক্রাচার্য, অর্থাৎ আমাদের শুক্র গ্রহ শুক্রদেব। আর শুক্র তুঙ্গি হয় আপনারা সকলেই জানেন বৃষ রাশিতে। বৃষ রাশিতে যখন শুক্র তুঙ্গি হয় তখন তৈরি হয় একটি অতি শক্তিশালী যোগ, যাকে বলা হয় পঞ্চ মহাপুরুষ মালব্য যোগ। এই মালব্য যোগ এত শক্তিশালী রাজযোগ যে এই যোগের প্রভাবে যে কোনো মানুষের ভাগ্য চমকাবে, যে কোনো মানুষ আকস্মিক কোটি কোটি টাকার মালিক হয়ে উঠতে পারে, অর্থাৎ হয়ে উঠতে পারে মহা মহা কোটিপতি। শুক্র শুধু যে কোটিপতি করে তা নয়, শুক্র ভাগ্যকে চেঞ্জ করে দেয়, প্রেম ভালোবাসা দেয়, রূপ সৌন্দর্য দেয়, জীবনে বাঁচতে শেখায় শুক্র। শুক্র আনন্দ উপভোগ করতে শেখায়। জীবনের প্রকৃত সম্পদ হচ্ছে শুক্রের সুখ, যা প্রত্যেক মানুষের কাছে কাম্য।
আর এমনই যোগ তৈরি হচ্ছে, মালব্য যোগ, সাথে ফ্রি বলতেই পারেন বৃহস্পতি, রবি এবং শুক্রের ত্রিগ্রহী রাজ্য। এই উনিশে এপ্রিল, আজ বৃহস্পতিবার, কাল শুক্র, শনি, রবি, রবিবার উনিশে এপ্রিলই এই যোগ আমরা প্রত্যক্ষ করব। প্রথম যে রাশি বিরাট বিরাট সমৃদ্ধি পাবে, যারা কোটিপতি না হয়ে যাবে না, মহা কোটিপতি হবেই হবে এই রাশি। সেই রাশিটি হচ্ছে বৃষ রাশি। আপনি যদি বৃষ রাশিতে হন, আপনার মালিক, আপনার প্রভু, আপনার পিতা যে গ্রহ দ্বারা আপনি পরিচালিত হন, সেই শুক্রই যখন তুঙ্গি হচ্ছে, তখন বৃষ রাশির জীবনে বিরাট বিরাট সমৃদ্ধি আসবে। এটা শুধু কথার কথা নয়, ঘটতে বাধ্য। ত্রিগ্রহী রাজ্য সাথে শুক্রের এই অবস্থান বৃষ রাশির জীবনে বিরাট সাকসেস অপেক্ষা করছে। আপনি লিখে রাখতে পারেন বৃষ রাশি। দ্বিতীয় রাশি মেষ রাশি, কারণ মেষ রাশির ধনস্থানে অতি শক্তিশালী মালব্য যোগ এবং ত্রিগ্রহী রাজ্য। অন্য কিছু হোক না হোক, টাকার অভাব হবে না। বৃষ রাশি এবং মেষ রাশি আপনারা নিশ্চিত থাকতে পারেন, উনিশে মের পর আপনার জীবনে অন্য কিছুর অভাব হোক আর নাই হোক, টাকার অভাব, সুখের অভাব, সমৃদ্ধির অভাব, আনন্দের অভাব হবে না, হবে না, হবে না। তৃতীয় যে রাশি অবশ্যই বিশাল সমৃদ্ধির মুখ দেখবে। এদের জীবনে দুহাত ভরে অর্থ কি, দুহাত ভরে এরা সম্পদ লুটে পুটে নিতে পারবে। এদের জীবনের প্রত্যেকটা বন্ধ দরজা খুলে যাবে। সেই রাশিটি হচ্ছে কর্কট রাশি। কারণ কর্কট রাশি একাদশে শুক্র প্রবেশ করছে। ইয়েস, একাদশ, একাদশ স্থানে শুক্রের প্রবেশ অবশ্যই কর্কট রাশিকে সমৃদ্ধির দিকে নিয়ে যাবে। কর্কট রাশির জীবনে নিয়ে আসবে বিরাট বিরাট সফলতা, বিরাট বিরাট সাফল্য। কর্কট রাশির প্রত্যেক জাতক জাতিকা জীবনের পথে, উন্নতির পথে নতুন দৃষ্টিকোণ খুঁজে পাবে। কারণ একাদশে শুক্র দুহাত ভরে উপার্জন করতে পারবে কর্কট রাশি। তাহলে তিনটে রাশি আবার বলছি, মেষ, বৃষ এবং কর্কট, যথেষ্ট সৌভাগ্য আপনাদের জীবনে অবশ্যই আসবে। চতুর্থ রাশি বৃশ্চিক রাশি। হ্যাঁ, বৃশ্চিক রাশি, আপনার সপ্তমে শুক্র মালব্য যোগ তৈরি করেছে। আপনার জীবনে বিরাট সমৃদ্ধি আসছে বৃশ্চিক রাশি। মহাকোটিপতি যোগ বললেও কম হবে, কারণ একদিক দিয়ে বৃহস্পতি দৃষ্টি দিচ্ছে কেতুর ওপর একাদশে, অন্যদিকে সপ্তমে শুক্র। এইভাবে মালব্য যোগ তৈরি করার ফলে এবং চার তিনটি গ্রহের রাজযোগ তৈরি করার ফলে বৃশ্চিক রাশি, বৃষ, মেষ এবং কর্কট রাশির মতো আপনাদের জীবনেও বিরাট বিরাট কোটি টাকার মালিক হওয়ার যোগ তৈরি হচ্ছে। এই রবিবার উনিশে মে সকাল আটটা পঁয়তাল্লিশের পর থেকে আপনার ভাগ্য পুরোপুরি চেঞ্জ হয়ে যাবে। আপনি যদি বৃষ রাশি জাতক জাতিকা হন, মেষ রাশি হন, কর্কট হন আর বৃশ্চিক হন, আর শেষ রাশি সিংহ রাশি। ইয়েস, পাঁচটা রাশির মধ্যে শেষ রাশি সিংহ রাশি বলতেই হবে, কারণ দশমে এত শক্তিশালী যোগ সিংহ রাশি দীর্ঘদিন পরে পাচ্ছে। এই শক্তিশালী যোগের প্রভাবে সিংহ রাশির যাবতীয় ধার দেনা মুকুব হয়ে যাবে, যাবতীয় ধার দেনা পরিশোধ হয়ে যাবে, পেন্ডিং টাকা তারা পুনরায় ফেরত পাবে, তাদের জীবন আনন্দে ভরপুর, সুখ সমৃদ্ধিতে ভরে উঠবে। তাই বলবো যে পাঁচটি রাশির আমি নাম নিলাম, মেষ রাশি, বৃষ রাশি, কর্কট রাশি, বৃশ্চিক রাশি, সিংহ রাশি, পাঁচটা রাশি আপনাদের জীবনে মহাকোটিপতি হওয়া শুধু সময়ের অপেক্ষা। উনিশ তারিখ আসতে দিন, রবিবার আসতে দিন, আটটা পঁয়তাল্লিশ বাজতে দিন, তারপরে দেখুন কি ম্যাজিক ঘটে আপনার জীবনে। তাই বলি, যদি ভিডিওটা ভালো লাগে বন্ধুদের মধ্যে আপনি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, আর ছোট করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।